প্রাণের টানে শেকড়ের সন্ধানে ফিরে আসি বারবার গ্রামের পানে। আসসালামু আলাইকুম। আমার আজকের ব্লগটি হচ্ছে গ্রামের বাড়িতে মাছ ধরার ব্লগ। আপনি যদি গ্রামের বাড়িতে না গিয়ে থাকেন এবং গ্রামের বাড়িতে মাছ ধরার এই দৃশ্যটি উপলব্ধি না করেন, তাহলে জীবন থেকে অনেক কিছুই মিস করে ফেলেছেন। কিছুদিন আগে আমি বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে যাওয়ার পর চাচাতো ভাইরা পুকুরে ঝাঁপিয়ে পড়েছে মাছ ধরার জন্য, কারণ আজকে আমাদের রান্না হবে পুকুরের মাছ। যেহেতু আমরা বাড়িতে কেউ থাকিও না, বাড়িতে খুব একটা যাওয়া হয় না, সেজন্য বাড়িতে যাওয়ার পরপরই ভাইরা বলতেছে মাছ ধরে রান্না করবে। ভাইয়ারা প্রথমেই জাল ঠিক করতেছে মাছ মারার জন্য। জালে কোনো ছিদ্র আছে কিনা সেগুলো চেক করতেছে, কারণ জালে যদি কোনো বড় ধরনের ছিদ্র থাকে তাহলে মাছ বের হয়ে যাবে, যার কারণে জাল ঠিক করা হচ্ছে। আমার ভিডিও করা দেখে ভাইয়ারা হাসতেছে যে এই অবস্থাতে আমাদেরকে সে ভিডিও করতেছে। আমিও অনেক মজা পাচ্ছিলাম। জাল ঠিক করা হয়ে গেলে এখন সবাই রেডি হয়ে গেছে মাছ মারার উদ্দেশ্যে। প্রথমেই জাল রেডি করে ফেলা হলো পানিতে। চাচাতো ভাইরা সবাই মিলেই পুকুরে ঝাঁপিয়ে পড়েছে এক এক করে। বড় ভাই, ছোট ভাই, ভাতিজা, ভাতিজি যারা ছিল সবাই। আর আমি পুকুর পাড়ে হাঁটতেছিলাম আর বালতি নিয়ে ঘুরতেছিলাম তাদের সাথে সাথে। কি মাছ ধরা পড়ল। জাল যখন টেনে তোলা হচ্ছে তখন মনের মধ্যে অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হচ্ছে, না জানি কতগুলো মাছ, না জানি কি ধরা পড়ল। আসলে আমাদের পুকুরটা বেশ বড়, আর এখন পানি একদম থই থই করছে, যার কারণে খুব একটা মাছ পাওয়া যাচ্ছে না। আর কিছুদিন আগেই আমাদের পুকুরে মাছ ফেলা হয়েছে, যার কারণে মাছগুলি অনেক ছোট ছোট। পুকুরে তেমন একটা বড় মাছ নেই। তারপরও যেহেতু আমি বাড়িতে এসেছি, চাচাতো ভাইরাও পুকুরে মাছ ধরবে, আমাকে খাওয়াবে, এটার অনুভূতিটাই অন্যরকম। খুব একটা বড় মাছ না পেলেও জালে যে আটকা পড়ছে তার মধ্যেই আমরা বড় মাছগুলো রেখে দিচ্ছি, কারণ এত কষ্ট করে জাল ফেলা হচ্ছে, মাছ ধরা হচ্ছে, আর আমি খাবো না তা কি হয়। আবারও জাল ফেলার পালা। এক একবার জাল ফেলা হচ্ছে আর এক এক ধরনের উত্তেজনা বিরাজ করতেছে আমাদের মধ্যে। কি উঠতে পারে, এখন কি উঠবে, হয়তোবা এই বুঝি বড় মাছ ধরা পড়ল জালে।
না, এবারও আমরা অনেক হতাশ, কারণ খুব একটা বড় মাছ পুকুরে নেই। কিছুদিন আগেই তো আমাদের সব মাছ তুলে ফেলা হয়েছে এবং নতুন করে ছোট মাছ ফেলা হয়েছে। এই মাছগুলো বড় হতে হতে অনেকটা সময়ের দরকার। আমাদের পুকুরটা বেশ বড় হওয়াতে ভাইদের অনেক কষ্ট হচ্ছে মাছ মারতে। ভাইরা সবাই মাছ মারায় ব্যস্ত, জাল ফালানোতে ব্যস্ত, আর আমি ওদের পিছনে পিছনে হাঁটতেছি বালতি নিয়ে। আবার সাথে পানের বাটাও আছে। যার যেটা দরকার হচ্ছে আমি পাড় থেকে তাদেরকে দিয়ে দিচ্ছি। মাছ ধরার পাশাপাশি আমাদের আড্ডাও চলছে। হাসি ঠাট্টা, দুষ্টুমি, একে অপরকে পানি দিয়ে ভিজানো, পান খাওয়া, গল্প করা, আড্ডা মারা। আবার মাছের সাথে কাঁকড়াও উঠতেছে, একজন আরেকজনকে কাঁকড়া দিয়ে ভয় দেখানো, সব মিলিয়ে বেশ মজা করলাম আজকে আমরা মাছ ধরতে গিয়ে। আপনি যদি গ্রামের বাড়িতে না যান এবং মাছ ধরার এই দৃশ্যটা নিজে দাঁড়িয়ে থেকে উপলব্ধি না করেন, তাহলে আপনি জীবন থেকে অনেক কিছুই আমার মনে হয় মিস করে ফেলেছেন। কারণ এটা এত অসাধারণ একটা দৃশ্য যা মনে রাখার মতো এবং মনে গেঁথে থাকার মতো। মাছ ধরতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই মাছ প্রিয় মানুষ। বাড়িতে গেলেই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে পুকুরে নেমে যাই মাছ ধরার জন্য। আমরা যারা শহরে থাকি গ্রামের অনেক কিছুই মিস করে ফেলি। আমরা এই মাছগুলো ধরেছি এবং আজকে আমাদের রান্না হবে এই মাছগুলোই। একদম যে মাছ নেই তাও কিন্তু না, মাঝারি সাইজের আমরা বেশ কিছু মাছ পেয়েছি। ছোট মাছও ছিল তার মধ্যে, চিংড়ি, পুঁটি, সব মিলিয়ে আমাদের খাবারের ব্যবস্থা হয়ে গেছে। বেশ মজা করে খাবো আমাদের পুকুরের মাছ। এটাই ছিল আমার গ্রামের বাড়িতে মাছ ধরার ব্লগ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।